Hello friends, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তিন চার দিন ধরে তোমরা শর্টসই দেখছো, তো এটা দেখো ব্লগ দেখো। আমি বাপের বাড়ি গেছিলাম শনিবার অফিস করে, তো যেতেই দেখলাম জামাই আসবে বলে মা একদম প্রিপারেশন শুরু করে দিয়েছে রাত্রিবেলা। মিনি মোগলাইয়ের রেসিপি নিয়ে আসছি পরে, তোমাদেরকে পরে জানিয়ে দেবো। তো এটা হচ্ছে মিনি মোগলাই, তো তার সাথে ঘুগনি করে দিয়েছিল মা। আর এই যে আমি আর আমার বর গেছিলাম, শনিবার রাত্রে আমরা গেছিলাম। তো রাত্রে গিয়ে এইসব খাওয়া দাওয়া হলো। তারপর এটা রবিবারের সকালের ব্লগ। তো রবিবার সকালে উঠেই জামাই আদরটা দেখে নাও তোমরা। এই যে মা সকাল সকাল উঠে পুজো টুজো করছিলো, তো ওইদিকে ভাইয়ের বউ ও ব্রেকফাস্ট বানাচ্ছিলো, তো চায়ের সাথে বাটার টোস্ট বানাচ্ছিলো, তার সাথে তো আরও ডিম সেদ্ধ, কলা এসব তো ছিলই। তো এই দেখো পূজা বানাচ্ছে, আর সবাই কী কী করছে সেটাও দেখে নাও। এই যে ঠাকুমা হচ্ছে মাটন পরিষ্কার করছিলো, ধুচ্ছিলো। তো জেঠু সকালবেলা বাজার করে এনেছে। তো এই যে মা স্নান টান করে পুজো টুজো দিয়ে রেডি হয়ে গেলো। এই যে জামাইকে তারপর ব্রেকফাস্ট দিয়ে দিল, কলা, পাউরুটি আর ডিম, আর চাটাও আনছিল। তারপর আবার মুড়িও খাওয়া হয়েছে এরপর চপ টপ দিয়ে। বাঁকুড়ার লোক আমরা, বাঁকুড়া মেদিনীপুরের, তো জানোই তো মুড়ি ছাড়া চলে না, যাই হোক ব্রেকফাস্টে। এই যে দুজনে মিলে খাওয়া দাওয়া হচ্ছিলো। তো অনেক কিছু মেনু টেনু হয়েছিল, একদিনের জন্যই আমরা ছিলাম, যদিও সোমবার থেকে আমার অফিস ছিল। তো আর আমাদের ওখানে মেলাও হচ্ছিলো চব্বিশ প্রহর, তো দেখে নাও তোমরা। আর আমি অনেক বড় ব্লগটা হচ্ছিলো বলে আমি দুটো পার্টে ভেঙে দিয়েছি। তো সকাল থেকে দুপুরের একটা পার্ট বানিয়েছি, আর বিকেল থেকে যে মেলা দেখতে যাওয়ার ওটা একটা আলাদা পার্ট বানিয়েছি। তো তারপর চিকুরাও এসেছিলো, আমরাই সবাই মিলে প্ল্যান করেই গেছিলাম। মৌকে বললাম যে তোরাও আয়, আমরাও যাচ্ছি, একদিনের জন্য হলেও আয়।
হ্যালো করে দাও, হ্যালো করে দাও।
তো এই যে চিকু এসেছিলো।
কাঁদছে গো।
কালকে ও বাবা রে, কালকে আমি ভাত বাড়ছি দিয়ে।
কে ভালো ঠাকুর? কে ভালো দেখছো? এসো এসো, যাবো, এসো। কোনটা কোনটা? ঠাকুর, ঠাকুর নিতে নেই, ঠাকুর ঠাকুর নিলে পাপ দেবে।
কুকুরটা নিয়ে নাও।
খাওয়াবে কি বউগুলোকে? পাপা খাওয়াবে?
কি করবে জিজ্ঞাসা করো, বউগুলো কি করবে?
বউগুলো কি করবে? হুম, বেগুন বিক্রি করবে
বেগুন বিক্রি। কোথায়?
ছাদে।
হাটে। হাটে।
আর কোথায় রাখবি বউগুলোকে? গোয়ালে, গোয়ালে, তাই তো? না, ছাদে রাখবি? ছাদে? হ্যাঁ, হাততালি রাখবি না? হাততালি, হাততালি রাখবি না? হ্যাঁ, এরকম এরকম হাততালি রাখবি না? ওটা তো উড়ে যাবে না?
একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো চিকু।
ঠিক আছে,
বাঘটা নিয়ে খেলো।
আমার কোলে আসবে। নেচো ভালো, নেচো ভালো তো? বাঘ গান গান বাজাও,
নাচ করো, নাচ করো।
নাচ করবো না। বুঝলো?
করবো না। হ্যাঁ বলো, আমার নাচ দেখতে গেলে পয়সা দিতে হবে। বলো, পয়সা দিলে আমি নাচবো, তাহলে নাচবো না আমি। পয়সা পয়সা দিতে হবে বলো না মাসিকে। মাসিকে বলো, বলে এলে আমার জন্য চকলেট কই কই বলো, কই মাসিকে বলো, মাসিকে বলো।
আমি মিষ্টি এনেছি তোমার জন্যে।
মিষ্টি আনেনি, আমি এনেছি। কি এনেছে? মেশো এনেছে মিষ্টি, মাসি কিছু আনেনি।
তো চিকু অনেকক্ষণ আমাদের সাথে ছিল, কেমন মস্তি করলো দেখলে, কটা বিয়ে করবে কী ব্যাপার না ব্যাপার সব একদম ডিটেলসে জানিয়ে দিল। আর ও প্রথম প্রথম এরমই করে, কারো কাছে আসতে চায় না, তারপর একদিন থাকলে বা কয়েক ঘন্টা হলে তারপর তার কাছে যাবে। তো ফোনে তো খুব ভিডিও কলে খুব ইয়ে করে যে হ্যাঁ মাসি মেসো এসব এসব, কিন্তু কাছে যেতে আর আসতে চায় না। তো অনেক কষ্টে তাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসা হয়েছিলো খেলনা টেলনা। এই যে খেলছিল আর বন্ধ বন্ধ করছে, করতে পারছে না, সুইচটা টিপতে পারছে না, বলছে বন্ধ বন্ধ। আর বাঘটাকে শুধু বারবার হাতে ধরে ধরে উল্টে দিচ্ছে, ওই জন্য আর বলছে যে উল্টে উল্টে। একটা একটা করে কথা বলতে পারছে তো শুনতেও খুব ভালো লাগে আর <laughs> তোমাদেরও দেখতে ভালো লাগছে আশা করি। তো দেখে নাও ব্লগটা কেমন হচ্ছে, অবশ্যই সেখানে জানিও কমেন্ট করে। তো এই চিকুর খেলনা খেলাপাতি এসব নিয়েই অনেকটা টাইম আমরা কাটলাম সকালের দিকটা। তখন মৌ স্নান করতে গেছিলো, ওই জন্য জেঠিমা আমাদেরকে দিয়ে গেছিলো চিকুকে। অনেকক্ষণ আমাদের সাথে খেলাধুলা করলো, পুতুল টুতুল বেরোলো, এইটা নেবো না সেইটা, সেটা নয় এটা করে করে। এই খেলনাটা ওর সব থেকে প্রিয় খেলনা আর কি, সুইচ টিপবে আর বাঘ বেরোবে। তো দেখে নাও কেমন খেলছিল আর ওই করছিল, হচ্ছে না হচ্ছে না করছে, বন্ধ বন্ধ, করতে পারছে না, সুইচটা ঠিকঠাক প্রেস করতে পারছে না, আর হচ্ছে না বলে বলছে বন্ধ বন্ধ। তারপরে এই যে তো এই যে অনেকক্ষণ চিকুর সাথে মস্তি করা হলো, মেসো আমি মানে মেসো মাসি ধান্তি ছিল মানে ছোটো মাসি, সবাই মিলে খেলাধুলা হলো। দেখতেই পাচ্ছ ওই খেলনা নিয়েই ওর। তারপর এটা তারপর কিছুক্ষণ খেলার পর এটা পুরনো হয়ে গেল, তো এইটা আর চলবে না, অন্য খেলনা চাই। আর ওর যেটা হচ্ছে একটা খেলনা ওরা গোটা রাখে না ও, এটা আমাদের ঘরে আছে বলেই এতক্ষণ ঠিক আছে, ওর কাছে থাকলে ভেঙে চুরে দিত, ও বাঘকে ধরে টেনে বের করে নিত। মাঝে মধ্যে ওরকম করছে, বাঘটাকে ধরে নিচ্ছে। তো দেখো কী করছে আর কি মরলিটা। তারপর ধান্তিও ছিল, ধান্তিও অনেক গল্প টল্প করছিলো, বসেছিল। মেসোর সাথে খুব মিল, আমার কাছে আসতে চাইছে না, এদিকে মেসোর কাছে চলে যাচ্ছে। মেসো এটা এসে চকলেট দেবো, এই ঘুরতে নিয়ে যাবো, ফুচকা খাওয়াবো, এইসব এসব বলছে, ওইসব নিয়ে আর কি। দেখছো কী কাণ্ডটা করছে, একাই খেলে যাচ্ছে। বাঘটাকে বের করার চেষ্টা করছে হাতে করে।
তারপর অনেকক্ষণ এই খেলনাটা নিয়ে খেলার পর বোর হয়ে গেল, তো এটা বাদ দিয়ে তারপর আবার পুতুল নিয়ে খেলতে শুরু করলো আর কি। আর এই যে তিমি মাছ, একটা মাছ নিয়ে গেছিলাম আমি, সেটাকে ভেঙে তার মাথা লেজ সব আলাদা করে দিয়েছে, দিয়ে বলছে এটা তিমি মাছ ভেজে দাও। দিয়ে মাকে ডাকতে শুরু করে দিয়েছে, দি দি তিমি মাছ ভেজে, মাছ ভেজে, এই করছিলো আর কি। আর ওকে আবার সঙ্গে সঙ্গে ভেজে দেখিয়ে দিতে হবে আবার কড়াতে, বলছে এক্ষুনি ভেজে, এক্ষুনি ভেজে। পুরোপুরি তো কথা বলতে পারছে না, ওই একটা একটা করে ওয়ার্ড ভেঙে ভেঙে বলছে, খুব ভালো লাগছে শুনতে। তো সবার মিলে কথা হচ্ছিলো, পিছনে ব্যাকগ্রাউন্ড নয়েজ ছিলো, ওই জন্য আমি ওয়ার্ডগুলো এগুলো কথাগুলো আর কি বন্ধ করে দিয়েছি, মিউট করে রেখেছি, নাহলে তোমরা বুঝতে পারতে যে কী কী বলছিলো। তারপরে যে ওই খেলনা খেলার পর আবার পুতুল নিয়ে পড়েছে, পুতুলটা হচ্ছে বউ। দেখতে থাকো তোমরা এই যে কী করছে। আর একটা একটা কথা বলতে পারছে, এই বাবা এটা ওই যে দি, এখান থেকে দেখতে পেয়েছে যে মাকে, ওই জন্য দি দি করছে, মানে দিদাকে দি বলে, তো দি মাসি মেসো সব বলতে পেরে গেছে, খুবই পাকা, তোমরা তো জানোই ওকে তো সবাই চিনেই গেছো। তারপরে এই যে পায়ে কতদিন আগে একটা মশা কামড়েছিল না কী হয়েছিলো, কালো দাগ হয়ে গেছে, সেটা আবার দেখাচ্ছে আও। মেসো বলছে কী হয়েছে, ব্যাস এবার পড়ে গেল আর কি, যে হ্যাঁ এ তো আমার আও, এবার আও আও করতে শুরু করে দিয়েছে। কত যে মন মানে মরলি করছিল কি বলবো আর। এই দেখো আও দেখাচ্ছে আও। তো তোমরা ওর কাণ্ড কারখানাগুলো দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে, মানে বাড়িতে এরকম একটা বাচ্চা হলে আর কি চাই।
চিকু চিকু এ চিকু, এরকম এরকম
বাস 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 বাস।
এরকম এরকম দেখ, হয়নি দেখ, এইদিকে দেখ, একটা চোখ দেখ, এইদিকে দেখ, এই চিকু,
ওইদিকে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে বাঘটা, ঘুমা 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 হ্যাঁ ঘুমা।
এ চিকু, ওই ওই ওই,
পাত্তা
কি বলছে যে
এইদিকে আয়, আর দেখবে নি করতে পারেনি।
দিল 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 দিল। হুম,
কালকে
খুলে দিতে বলছে, ফোন রেখে দে।
কালকে এতক্ষণ আমার সব হয়ে গেলাম, সকালবেলা চান করে পাতি করলাম,
হবে, বাঘটা উল্টে গেছে, সোজা করে দাও হাত দিয়ে।
কি করতে হবে? কি করবো? দিল কামড়িয়ে ঝাল ধরলো ধরলো।
এক ঘন্টা ভিডিও করে। হ্যাঁ
আই
নন্ন করে লাও।
চিকু কি চাইলে?
বলবে এখন হোপা
হ্যাঁ
কি চাইলে চিকু? পাঁচটা বউ।
গো হাম্বা, ও শুধু হাম্বা হোপা এইসব আছে, আর কিছু নাই। নাকি রে?
থাক থাক।
পড়বে বাবা, বউটাকে ঘুম পাড়ি দে, ঘুম পাড়ি দে। ও বাপরে, ওর বাপরে,
তোর থেকে বড় বউ, তোর থেকে বড়।
আমার টেডিটাকে আবার তুলতে পারবি তো? কানটা ধরে টেনে টেনে নিয়ে আসবে।
এই রে বউ মাথায় উঠে গেছে।
চিকু নাচো নাচো, মাথায় নিয়ে নাচো। চিকু
আর বউ তোকে হালুম করবে, হালুম হালুম হালুম। আজ মাসিকে হালুম করে দে, মাসিকে একবার হালুম করে দে, হালুম করে দে, হালুম করে দে, কেমন করে হালুম করে।
যাবে আজকে?
আজকে মেলায় গিয়ে কি খাবে চিকু?
চিকু ফুচকা
ফুচকা। কে খাওয়াবে?
কটা খাবে? কটা খাবে? কটা?
কে কিনে দিবে?
মেছো
কে ফুক্কা কিনে দিবে?
মেছো
নাজিব কিনে দিবে তোমাকে ফুক্কা? কবে কিনে দিয়েছিল?
সন্ধ্যেবেলা।
বল মেছো কিনে দেবে বলো, মেছোকে বলো যে ফুক্কা খায় কিনে দিবে আমাকে।
হ্যাঁ ঠান্ডা লেগেছে।
চিকু মেছোকে বলো ফুক্কা কিনে দিবে আমাকে।
কটা কটা? একটা খাবে মাত্র?
শুধু তোর বিয়েতেই যা ফুচকাগুলো খেয়েছিল, দিয়ে ওখানে যেও সে গুঁড়ো গুঁড়ো করে করে ফেলেছে, আর হাবলু দাদা বিয়েতে যেও সে গুঁড়ো করে করে ফেলেছে, আর খায়নি।
কটা খাবে? দুটো? দুটো মাত্র? মাত্র দুটো না, বেশি বলো, বেশি।
তোর বিয়ের দিনও বিরাট খেয়েছিল।
কটা? একটু একটু না, অনেক খাবে, অনেক। হ্যাঁ
ফুচকা।
ঠিক আছে অনেক খাবে।
অনেক খাবো। কটা খাবে বলে দাও।
হ্যাঁ, ওর কোলতেই বসতে হবে, ও তোকে কোলে নিতে পারে? হ্যাঁ ভারী, তুই কোলে লে, হালুম করে দে, হালুম।
ভালো। এটা কে চিকু?
ভাই শুধুই ভারী।
এটা কে?
উল্টে
তুই তো উল্টোলি, মরে মরে যাবে, মরে যাবে বউটা, উঠ রে।
মরে গেল।
হ্যাঁ, বউয়ের রাগ তুলে চলে।
এসো চিকুর হাতে বেঁধে দেবো এটা। এসো।
চিকু চিকুর হাতটা, এই হাতটা, এই হাতটা, এখানে ছিটে দেবো, দিন না। কি লেগে গেছে?
হোলি খেলিস নি? হ্যাঁ, ওই নাচটি
ওইদিকে কর, ওইদিকে কর, মাসি দেখবে, ফটো তুলছে, ফটো তুলছে, এরকম করে, এরকম করো, এরকম। এসো বসো,
প্লাস্টিকের মাছটা তো কাকিমাকে দিচ্ছে, ওরা ভেজে ভেজে ভেজে।
বলে কড়াই ভেজে দাও। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝে দিচ্ছি।
হাই দেখ দেখ কেমন পালিয়ে গেল।
দিদি চান হয়ে গেছে?
কি নেবে ম্যাগি? এখনই করে দিতে হবে,
ম্যাগি নিয়ে পালিয়ে যাচ্ছে, বলছে এক্ষুনি করে দিতে হবে।
একটা কমে যাবে, যাক কমে যাক একটা।
টাটা করে দাও, টাটা টাটা করো।
হ্যাঁ ঠিক আছে।
তাতা চিমা।
তো টাটা করে চলে গেল। চিকুর কাণ্ড কারখানা কেমন লাগলো জানিও। তারপর আমরা কী শাড়ি পরে মেলা দেখতে যাবো এইসব প্ল্যানিং চলছিল আমি আর পূজা। আমি তো শাড়ি সেরকম নিয়ে আসিনি, আর সব কিছু আমার ব্লাউজ বানানো হয়নি। তো পূজা বললো তাহলে আমারটা পরে চলো। তো এই যে শাড়ি টাড়ি বের করে দিয়েছিলো, বলছিল কোনটা পরবে না পরবে। তারপর মা মাটন করছিলো আর ফ্রায়েড রাইস হচ্ছিলো, তো সেই সবই একটু ভিডিও করে নিলাম। তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা জানিও। আর এটা ছোট্ট না যদিও, এর সেকেন্ড পার্টটা আসছে পরের দিনে। তো ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও, আর কার কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই subscribe করতে ভুলো না। তারপর আমরা দুপুরে যে খাওয়া দাওয়া করতে বসে গেলাম মাটন আর ফ্রায়েড রাইস নিয়ে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো সি you, চিকুর ভাষায় আর কি, সি you all. দেখে নাও যে সবাই মিলে আমরা খেতে বসে গেছি। তো বিকেলে মেলা দেখতে যাওয়ার পার্টটা আসছে পরের ব্লগে, ওয়েট করে থাকো একটু, তো দেখতে পেয়ে যাবে। তো টাটা, বাই বাই।